আজকে ঠাকুমার ফেভারিট জিনিস নিতে এসেছি হাটে, সুপারি। এই যে যে হাটটা দেখছেন, মানে এখানে সব লোকাল সবজি, বাইরে থেকে কিছু আসে না। আর এখানে যারা দোকান করেছে সব লোকাল, গ্রাম থেকে সবজি তুলে নিয়ে এসে এখানে বিক্রি করে। তারপরে বিল আছে এখানে, বিল থেকে মাছ ধরে বিক্রি করে। কিরে? হ্যাঁ,
হ্যাঁ, আমার জন্য গিফট এনেছে। খুব সুন্দর সুপারি, ভালো সুপারি, পেট ভরা ইয়ে আছে, শ্বাস আছে।
পেট ভরা শ্বাস।
হুম, এইটাও না, হ্যাঁ, ভালো কারিগর। এইগুলো কাঁচা কাঁচা, কি সুন্দর সুপারি, একটা সুপারি তুলে।
যা,
Wow. Wow. Wow.
এ কামড়ে কামড়ে খেতে হয়। হ্যাঁ, আমার সোনাটা বাগানে ঘুরু ঘুরু করে আর ফল খায়। পাখিটা পাখিটা বাগানে ঘুরু ঘুরু করে আর ফল খায়। মাম্মা কত বড় আম সোনা?
Um, um, wow.
এ লাল পাড়া কি বেরিয়ে গেছে, রাজ বেরিয়ে গেছে লাল পাড়া। দেখি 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 সেটা কর্মচারীটা পেকে গেছে সোনা। ওর সঙ্গে যে থাকবে তার অবস্থা খারাপ হয়ে যাবে, তার ব্যায়াম করা হয়ে যাবে, কাটে হয়ে যাবে তার।
আমার ব্যথা কমে গেছে তো শরীরে, আমার শরীরে ব্যথা কমে গেছে তো।
আর শুধু আকাশ আর আকাশ, এত আকাশ করতে পারে।
কোনো কাজ করে না।
বলু দাদাকে বকে দাও।
ওই দেখ গোলু দাদা ওই পাড়াতে যে ঝগড়া করতে চলে গেছে গোলু দাদা। এই জামরুলটাই কিছুদিন আগে লম্বা হয়েছিল, এখন আবার গোল হয়েছে।
ওই জলটা পরিষ্কার করে দিতে পারো, আমি
এই তো বাবা জল ছেড়ে দিয়েছে তো, জল বেরোচ্ছে, নতুন জল দেবো।
তাহলে আজকে আবার চান করবো।
হুম করো, ঠান্ডা লাগে না তোর এবার?
ওই জল ছেড়ে দিয়েছে, জলটা বেরিয়ে যাচ্ছে।
না
তোমার জন্য কিন্তু তিরানে ঠান্ডা লাগে, তাই না?
না, আমার জন্য মোটো না, ওর ওর আগে ঠান্ডা লেগেছিল, এখন আর ঠান্ডা লাগে, আঠারো মাস
না, ওর আর ঠান্ডা লাগবে না, আর হবে না।
এবার জাম জামাবি?
আঠারো মাস হয়ে গেছে, আর হবে না।
আর লাগে না।
জাম কটা দেখো শুধু।
কই বড় বড় পাতা তো।
এবার খেপি দেখ জাম,
হ্যাঁ একটা দাও না খাই।
এই দেখো ভাই, এই থলিটা একেবারে কালো।
দেখি ওটা মনে হয় লাগাল পাবো না, ওটা লগা দিয়েই পারতে হবে।
যে এই থলিটা একেবারে কালো হয়ে গেছে।
না তুমি এই দেখি মই দেবা, তাহলে লাগাল পাবা।
ওয়াও,
তিরাঙ্গে দাও একটা,
এইখান থেকে খাবো,
সেবার মনে আছে একটা জামটুল পাইরে মুখের মধ্যে পড়ে গেছে।
ছাল ফেলে দিই।
আমার কাছে দামগুলো মিষ্টি বেশি আর
আটি কত ছোট,
এ কি কি
ও একটা গোটা লাগবে।
ছোট্ট আটি।
আটিও খুব ছোট।
হ্যাঁ এই যে বাবা
হাম দি দাও,
শ্বাস ভর্তি।
এই কিন্তু শুয়ো পোকা আছে সরো ওখান থেকে,
পাখিতে খেয়ে নিয়েছে জানিস মা,
হাম দাও, হাম দাও। এটা কেজি জাম, বিশাল মিষ্টি।
গায়ে অনেক মাংস আছে। আরে শ্বাসটা ওই তো শ্বাস বেশি আর আটি ছোট।
শ্বাস বেশি।
না তুমি খাও না, ফেলে দাও না, এখানে খাও।
খুব ভালো জামটা।
মা খাই গেলে ভালো লাগবে না, এত মিষ্টি জাম।
হ্যাঁ
আমি ওই জন্যই বলো মাখাতে হবে না, শুধু খাও।
মা খাবো না, আমি শুধুই খাবো, ভালো লাগে আমার কাছে।
এমনি খাও।
পরিষ্কার
হুম,
জাম খুব ভালো জিনিস।
লোকে তালাশ করলে পরে
তোকে জোর করে ঠেসে খাবো, দেখ তোকে ঠেসে খাবো জোর করে।
হাসছে।
ওরে হাসি রে দাদা,
ওই বুঝতে পারছি তুমি ইয়ার্কি মারছো সাথে।
আর কি যা বোঝে না, দারুণ এক বোঝে।
ধতরে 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 খাওয়াবো তিরানকে। এটা খাও না, জোর করে খাও।
ভালো জাম
লিচু খেতে না, জোর করে একটা লিচু খাইছে তারপর থেকে খায়।
ওই জাম খায়, কষ লাগে বলে জানে কেমন খেতে।
কি বলে এ রাম, হ্যাঁ দাগ হয়ে যাবে এখন।
কাপড়ের আঁচলটা পাতা এটা দিয়ে দিই, দাগ হবে না, দাগ হবে না।
জামের বিশাল কষ। না না
এটা দাও, এটা বিশাল মিষ্টি আছে,
পোকা আছে দেখবা,
পোকা নাই।
একটা খেলাম আর একটা রয়েছে, এত সুন্দর মিষ্টি।
আছে দেখবো, আমি দেখাবো পোকা।
মা মা খাতে হবে না, শুধু শুধু খা।
এই দেখো,
আমার না না কোনটা নেওয়া না।
জাম খাওয়া খুব ভালো, খাওয়া। তোমার ডায়াবেটিস আছে না, তোমার মধুমেহ রোগ আছে না, তুমি খাও।
হুম ঠাকুমার দিদার আবার সামনে
ওই যে পড়লো, ওই যে পড়ে যাচ্ছে,
ওই যে পড়ে গেছে।
তুমি লড়া দাও। হ্যাঁ
তাহলে আবার পরে পেড়ে দেবো, পরে খাবা
খাই না কিছু না। হ্যাঁ এই দেখো কাঁচা কালার ছিল কতগুলো।
না মা।
আমাদের বাড়িতে তো কামরাঙাগুলো থাকে গাছে, আমরা তো খাইও না। মিষ্টি কামরাঙা বলে খাই না, টক কামরাঙা হলে ঠিকই খেতাম। দিয়ে এই কামরাঙাটা আজকে মাখানো হয়েছে, সবকিছু দিয়ে লঙ্কা নুন তারপর কাসুন্দি দিয়ে মাখানো হয়েছে। এত টেস্ট লাগছে কামরাঙাটা, বল ভালো লাগছে না? হেভি লাগছে কামরাঙাটা, টকের টক কামরাঙার থেকেও বেশি ভালো লাগছে এই কামরাঙাটা। আচ্ছা চাই না এটা না।
মন টুকটা এলে কিন্তু তোমাকে বেশ মাখিয়ে খাওয়াই বলো।
হুম বললাম তো। পেয়ারা আছে এর মধ্যে, তারপরে কামরাঙা আছে, আমড়া আছে,
আছে এখানে মাখা নাকি বিলাতি আমরাও আছে।
তিন মিশাল বিলাতি আমড়া দিয়েছিস?
হুম, হেভি হয়েছে, দারুণ লাগছে, পুরো অন্যরকম। পেয়ারাটা কিন্তু হেভি লাগছে না? একটু গরম চা দিতে পারতিস। ব্যালেন্স রেখে হাতে
ওরে বাবা রে,
হাতটা এরকম করছে।
হাঁটার স্টাইল কি বাবা রে। তো ফেলে রে লোকের তার রাস্তা ফেলে দেয়।
আরে কষ্ট হয়ে গেছে বুড়ো মানুষ।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
এই আসতে তোরা তুই।
গাড়ি উড়ি।
এই নাও নাও, এদিকে নাও, এদিকে তো, এদিকে এদিকে। ওরে ওই লেজ ধরে চাপ না কেন তাই বলি। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, থাক থাক, তুমি যাও।
এ পন্ডিত এদিকে আয়।
না না যাবে না, না যাবে না।
মশা কামড়ালে যাবি না, মশা আছে।
আয় না এদিকে আয়, না এদিকে আয়।
থেকে থেকে ভবতোষকে ডাকছে এসে, দাদা
কি রান্না করলে গো মা?
ডাল আর রুটি করবো আজকে। ডালটা রাঁধতেছি, রুটি বানাবো একটু পরে।
ঘি দিয়ে বানাও তো আজকে।
ঘিলে খাবি
আর ওই আটা এনেছো? আমি যে আটা আনছিলাম।
সেই এটাটাই, সেই প্যাকেটের আটা। বাবা দিলে বুঝলেন না, কড়াই ছোট হয়ে গেছে, তার বাড়িতে পড়ে গেল। ও তখন থেকে আমার ডাকতেছে,
বাহ
তুমি খাবার নাকি দাদা?
বাহ,
নতি খাবার নতি।
ওই যে নটি দেখে এই যে নটি বানায় রাখছি, ওই দেখো, এই যে নটি বানায় রাখছি, এই যে।
হ্যাঁ এই যে রুটি বানাতে চলে আসছে, এই যে রুটি বানাতে চলে আসছে।
তুমি এইটা নিয়ে এসো, ওইটা নিয়ে এসো, আগুনে যায় না।
আহ দাদা
আমি সেদিনকে ডালটা যা খেয়েছিলাম না, শুধু শুধু খেয়েছিলাম হাফ বাটি।
ও শুষা খা, শুষা খা, ভালো হয়েছে, ভালো হয়েছে। দাও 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 দাও, পাখি বানিয়ে দাও।
না না না,
একটু নাচো নাচো করো, একটু নাচো নাচো করো।
আচ্ছা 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 আচ্ছা, আর দেয় না।
মা তরকারি বারোটা বাজিয়ে দেবে, তাতে সরাও ওকে এখান থেকে বাবা।
দে দে থালাটা দে, থালাটা দে, দে।
কাঁচা ধরে দিয়ে দিল, হলুদ খানিক দিয়ে দিল তরকারিতে। এবার রসুন দেবে। সরো সরো সরো, তোমরা সরো সরো। হ্যাঁ রসুন দেবে না,
আচ্ছা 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 আচ্ছা,
সে কাঁচা রসুন, কাঁচা রসুন দিয়েই দিল একটা।
কই কই আটা কই, আটা কই, পাখি বানানো আটা কই, আটা, এই আটা কই, আটা আটা।
এই আটাটা অন্যরকম লাগতেছে না?
অন্যরকম কুচি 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 লাগতেছে, আর একটু কালো কালো কি অনেক কিছু মনে হয় কিরম লাগতেছে।
কি হজম হয় না, কারো পেঁয়াজ আরো হজম হয় না।
সবাই হয়ে যাবে।
শশা
ভুলে যাচ্ছে, একটা যে আমার সঙ্গে বাড়ি যাবে, একটু ভুলে যাচ্ছে, অনেক কিছু মনে হয়।
দুই তিনবার এসে তাণ্ডব করে গেল, তরকারিতে সব মশলা দিয়ে গেল।
কাঁচা রসুন দিয়ে দিয়েছে, গোটা ধনে দিয়ে দিয়েছে, আর ডালের মধ্যে
ফোড়নে কাজ করে দিয়েছে,
ও রান্না করছে,
হলুদ দিয়ে দিয়েছে, মানে এখানে
না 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 দিলে কান্না শুরু করে দেবে।
না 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 না
এখন না এসে নিয়ে এসে পারলাম না, মাথা ঝাঁকানো শুরু করে দিয়েছে।
আসবেই।
দেখ কাঁচা রসুন রান্না হয়ে গেছে, তারপর দিয়ে দিয়েছে।
তোমার কাকিমার সঙ্গে রান্না প্রতিদিনই করে। তোমার কাকিমাকে যা ডাকবে তুমি অবাক হয়ে যাবে শুনলে পরে।
ডেলি ডেলি রাতে না চিকেন ভালো লাগে না, মাঝে মাঝে একদিন ডাল রুটি খাই।
কত রে বাবা হাতে
জিম করছে,
হ্যাঁ
পেটে দেখ জিম করছে।
মন্টি আজকে ঘি রুটি খাবে না ও।
বলছি ঘি দিও না, ছাল উঠে যাবে।
হজম হয় না, একটা দিও।
হ্যাঁ দুটো দাও, ধর্ম দুটো দাও, খেতে পারবে।
হ্যাঁ একটা।
হ্যাঁ না না পারবি না।
ধনিয়া, কাঁচা রসুন, হলুদ। আবার চলে আসছে তোমরা?
হবে না ওর।
হবে না? ও কিছুই হবে না। আমি তনুর বললাম দুটো খেয়ে নে বাবা, জলানো
কেন কেন বসে পড়ো।
ও বাবা খেয়ে নিতে পার নেবে ওকে। ওর বাবা
বাবাকে রান্না করি নাই
তুমি ভাব খেয়েছো, ওরা সবাই রুটি খাচ্ছে। আমি বিছানা নিয়ে এসে কোনো আমি কিন্তু শোবো না তোদের বিছানাতে, উঠে করে গলায় পেঁচাচ্ছে আমার।
ও ভয় খাচ্ছে তোমাকে।
ওরে বাবা ঠাকুর কেমন হাত দিচ্ছে। ও সব থেকে কেমন লাগছে গায়ের মধ্যে।
কি দিয়েছে না সাপ?
আমি ধরতেই পারি না, বিশ্বাস করে আমার গাড়িতে কেউ হঠাৎ করে দেয় না, আমার এত ভয় লাগে। কেমন করে ধরছে তো কেমন একটা কেমন যেন লাগে হাতে, ল্যাকপাক ল্যাকপাক টাইপের।
ল্যাথপাতে ল্যাথপাতে টাইপের,
বাবা গো শোনা, রাত্রেবেলা এসব নিয়ে শুবি না কিন্তু, বাইরে ফেলা লাগে, গলায় ঝুলিয়ে শিব ঠাকুর সেজেছে। তুমি শিব, তুমি শিব। ইচ্ছা করছে, ইচ্ছা দেখো হাসছে আর ইচ্ছা করে এরকম করবে, দেবে আমার কাছে। ছাড় আমাকে দিবি না একদম।
না মা, আমি নেবো না ওটা, আমি নিতে পারবো না সোনা, তুমি যতই আমাকে যা করো, আমি বকিনি তোমাকে, আমি বকিনি তো, আমি বলছি আমি তো নেবো না।
ধমকে দেবে। থাক থাক থাক, এমনি বকে না, ইয়ার কি মেরে বলেছে তোমাকে।
ও না না, ইয়ার মারছি না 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 না, ওরকম করিস না।
একটু জোরে গলায় কথা বললে না
হ্যাঁ কষ্ট। বাবা ওরে বাবা রে, ভিতর পিছনটা কিরকম,
মনটা আবার বিশাল ইমোশনাল,
আমার ভয় লাগে। ধরো না তুমি,
ভয় খাচ্ছে এমন করো না গো, কান কেঁদে দেবে।
ওটা ফেলতে বলো, ওটা ফেলতে বলো। আমি বকিনি তোমাকে, তুমি ওটা ফেলে দাও, তুমি ফেলে দাও।
জোর গলায় কথা বললে ওরা কেঁদে দেবে।
আমি তোমাকে বকিনি, তুমি ওটা ফেলে দাও, তো ফেলে দাও, তো ফেলে দাও, ফেলে দাও, তো ফেলে দাও।
আমাকে দাও, আমাকে দাও, শোনো, আমাকে দাও, আমাকে দাও, নাও না একটু, নাও না, নাও,
আমি নিতে পারবো না, আমি কোনো মতে নিতে পারবো না ওটা, আমার গা শিরশির করে।
দাও আমাকে দাও, যা, হ্যাঁ যা, থাক থাক, তোমাকে বকে না, আদর করো, একটু আদর করো, বকে না শোনা তোমাকে।
থাক, তোমাকে আমি বকিনি বাবা, আমি তোমাকে বকতে পারি না? না
তোমার সাথে এমনি ইয়ার কি মারছিল?
আমার ভয় লাগে না এটাতে। ওরে আমার সোনা রে,
ছেলেটা বিশাল ইমোশনাল গো।
না না মা, চোখ থেকে দেখো কান কান্দে নাই কিন্তু জোরে, তার চোখ থেকে জল বেরোচ্ছে। এই এই দেখো মুখটা দেখো, দেখো চোখ থেকে জল বেরোচ্ছে, দেখো কান্দে নাই কিন্তু।
বাবা কাঁদতে কাঁদতে আবার ধমকাচ্ছে গো লোকে।